আরে আমার ছেলের ছেলের এক ইয়ে দাও,
ওরে বাপ,
ছেলের এক মগ দাও।
ছোট
বাবা ঠান্ডা লাগবে কিন্তু।
বেশি দিস না।
বাবা কি মজা মজা।
টাকা দাও। ওর ওই চাওয়ার ঘৃণায় দেখি যে ওদের জন্য বাজেট করেছি আমার ভাষায় তারা প্রতিদিন ভাই প্রতিদিন তিরিশ চল্লিশ টাকা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টাকা ও ওষুধ খাবে।
এদের কি সুন্দর কপাল, তাই না আব্বা? আমাদের তো দাদা দাদি জুটেই নি।
হ্যাঁ, ওদের নিয়ে একটা আনন্দ করবো কি এখন কি আমার নেই, এখানে আসতে চাইলাম না, তা শুধু
কোরআন শরীফ ধরেছে।
ইমরান মেয়ে এর মতো মুসলমান আছে মোটা তারা স্বাস্থ্যের ভালো
সে কেটা?
বেদ বেরোতে সাইকেল চাইলে হইতে সাইকেল চাইলে চলে যাবে আপনার মাদ্রাসায়।
হম, মাদ্রাসায় ওই সাইকেল চাইলে চলে যাবে। তাহলে মাদ্রাসায় দিয়ে কি লাভ হবে যদি সাইকেল চাইলে যাবে?
মাসে ছোট মানুষ ছোট থাকে, সে পদ্মার সাথে যায়, আর আগলা মুখ, শুধু মুখটুকু আগলা থাকে।
ছোট মানুষ। তা পদ তা পদ্মার সাথে যাইতে পারে যে সাইকেল চাইলে যাবে তাই মাদ্রাসায়?
হম,
হ্যাঁ।
ছোট মানুষেরা তারা এখন
তুমি দিয়ে আসবা, সমস্যা কি?
আমাদের এখন শুধু মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, হঠাৎ করে ওই ওই মাদ্রাসার পাশে মহিলা মাদ্রাসা হয়ে গেছে।
মাদ্রাসা তো এখন অহরহ। এ কি ভালো আছে? কখনকারের রস, সকালের না কালকের?
সকাল
ফ্রিজে থুইল? ফ্রিজে না থুইলে মজা আছে।
সকালবেলা লাইব্রেরি এসে তাই দিই।
এই বছরের প্রথম এখানে খেজুরের রস কত করে জানো?
এখানে আর কি পারবো, চুলিরও দাম।
তুমি খাবা নোমান, খাবা? হ্যাঁ খাবা খেজুরের রস? ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে। কেন ধরো ধরো।
দাদি কি করছো দাদি? দাদি কি নামছো দাদি? ভাত দাও।
রস নষ্ট হয়নি তো এত দূর থেকে আনার পরেও? খাবা বাবা, খাবা? আমার ছেলে টোকা নাও নাও, খাও, মজা দাদু আনছে। হ্যাঁ, ও ও কি মজা, খাও খাও খাও, পেট ভরে খেয়ে নাও। হ্যাঁ, আর খাবো না? আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও, আর দে, আর একটু দে।
মজা।
ও বাবা,
হুম, এই আরে আমার ছেলে, ছেলের এক ইয়ে দাও,
ওরে বাবা,
ছেলের এক মগ দাও। বাবা ঠান্ডা লাগবে কিন্তু।
বেশি দিস না।
আর খেও না, আর খেও না, যথেষ্ট খেয়ে আছে। হম, এটা ঠিক আছে। বাবা কি মজা, মজা। আব্বা এদিকে এদিকে বাবা, মজা মজা। যশোরের খেজুরের রস চলে আসছে কোথায়? ঢাকা। তা আবার সুস্বাদু। আর নিয়ে আসলে হচ্ছে আমার বাপ।
হবে।
তোমার দাদা কই বাবা? তোমার দাদা কই?
এক মুখ এক মুখ তো।